শুভ সকাল বন্ধুরা, আমি এই ঘুমের থেকে উঠেছি। তোমরা কে কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। আমি খুব ভালো আছি। আর সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন যাব রান্নাঘরে, ছেলেকে ওই কাজগুলো সেরে নিয়েছি, বাসি কাজগুলো এখন সেরে নিয়েছি, ছেলেকে চাটা করে দেবো, তারপরে একটু মন্দিরে যাব ভাবছি। ঠিক আছে, কোথায় কি করছি না করছি তারপর তোমাদের জানাবো। এখন রাখছি। সেই সকালে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপর ছেলেকে চাটা করে দিয়ে এই যে দেখো ভগবানের নাম করলাম, গুরুদেবের নাম টাম করে, এবারে তোমাদের গুরুদেবের নাম টাম করে নিয়েছি। এবারে দেখো তোমাদের ঠাকুর দর্শন করাচ্ছি, ভগবানের দর্শন করে নাও। তারপরে সারাদিন কি করছি সবটাই তোমাদের দেখাবো। সবটা না দেখাতে পারলেও যতটুকু পারি চেষ্টা করব দেখাতে, তোমরা দেখো, ভালো লাগবে তোমাদের। আজকে বৃহস্পতিবার, এই দেখো ঠাকুরের সব বাসনপত্র নামিয়ে নিয়েছি, বৃহস্পতিবারে পুজো দেবো। তাই এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেবো, নিয়ে তারপরে চা খাবো। তোমাদের সঙ্গে সেই সকালবেলা দেখা হয়েছিল চা বানানোর সময়, ঠাকুরের বাসন আর চা, ঠাকুরের বাসন মেজে চা বানাচ্ছিলাম, তখন দেখা হয়েছিল। তারপর তো সারাদিন আর দেখা হয়নি। তা তোমাদেরকে বলেছিলাম না যে মন্দিরে যাব, তো মন্দিরে কেন গেছি জানো তো? আজকে মন্দিরে, আমাদের এখানে বুড়ো শিবের মন্দিরে অন্নকূট হয়েছে। তা অন্নকূটে আমি কিছু দিয়েছি আর কি, ওখানে কিছু পুজো হবে, কিছু দিয়েছি। তা দেওয়ার পরে বলেছিল ওরা 3টের সময় যেতে। তো যাই হোক, 3টের সময় গেছি। এবারে রান্না বান্না সেরকম কিছু হয়নি, তোমাদের দেখাতেও পারিনি। তো যার জন্য এখন এই যে আজকে বৃহস্পতিবার আমি সন্ধ্যাবেলা পুজো করি। এই দেখো, দিনের বেলা পুজো হয়েছে, তো সন্ধ্যাবেলা ঘট বসিয়ে পাঁচালি পরে পুজো করি। তা আমি ওই বুড়ো শিবের পুজোটা, বুড়ো শিবের মন্দিরে পুজোটা দেখাবো বলে আমি আজকের ঘরের পুজোটা দেখাচ্ছি না। এই দেখো, দুটো পুজো একসাথে হয়ে যাবে। এই যে রেডি করে নিয়েছি, ঘট বসাবো বৃহস্পতিবার আজকে, সব রেডি করে নিয়েছি। এবারে বসাবো, ঘট বসিয়ে পুজো করবো। দুটো পুজো তো একসাথে হয়ে যাচ্ছে, যার জন্য এইভাবে করছি। এই দেখো, এবারে বসিয়ে পুজোটা করে পাঁচালি পরে নেবো। এই দেখো, আমি যখন ডেইলি ব্লগ দিচ্ছি, তো এই পুজোটা দেওয়া দরকার, না দিলে তো ভালো লাগবে না যে সব কিছু তো দিতে পারছি না, মোটামুটি দিচ্ছি, তার মধ্যে পুজোটা বাদ যাবে কেন? যাই হোক, তো এই পুজোটা এই যে এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে বলো। পুজোটা তোমাদের দেখাইনি, রেডি করেছি, এবারে পুজো করব, ঘট বসিয়ে পাঁচালি পরে নেবো। যাই হোক, ঠাকুরের সেবা টেবা দিয়ে পাঁচালি পরে নেবো। এখন তোমাদের সাথে আবার আমি সকালে সেই দেখা হয়েছিল, এখন আবার দেখা করছি। তা কি হয়েছে বলো তো, ওই পুজোর যে প্রসাদ দিয়েছিল রাত্রে আর কোনো রান্না বান্না নেই, সেই প্রসাদ আমরা সেবা করবো ছেলে আর আমি। তা এই জন্য আর রান্নার কথা কিছু বলছি না। সে দুপুরবেলা ওরমই রান্না হয়েছে আজকে, হালকা ফালকা রান্না করেছে, এই জন্য আর রান্নার কথা কিছু বলছি না। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কমেন্ট করো। আর কি বলবো, কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। শুভ শুভ সন্ধ্যা, বাই। আজকের মতন এখানে শেষ করছি, কালকে আবার আসছি নতুন ভিডিও নিয়ে।